আমরা তো আমাদের জায়গা থেকে কখনো বিএনপিকে বলতে চাই না এগুলো। জিয়াউর রহমানের রাজনীতি শুরু হয়েছিল যারা ইনলিস্টেড রাজাকার ছিলেন, তালিকাভুক্ত রাজাকারদের মধ্যে দিয়ে। হ্যাঁ, যতগুলো দেখবেন আপনি বিএনপির যতগুলো রাষ্ট্রপতি ছিলেন, এমপি ছিলেন ওনার সময়, জিয়াউর রহমানের সময় ভালো ভালো যারা এমপি ছিলেন, এরকম পনেরো থেকে ষোলো জন রাজাকারকে আপনি পাবেন যারা বিএনপির সাথে সক্রিয় রাজনীতি করেছে, তারা প্রধানমন্ত্রী হয়েছে। হুম, তো এই বিষয়গুলো তো আব্দুর রহমান সাহেব আছেন, শাহিজুর রহমান সাহেব আছেন, এগুলো অনেক বিষয় আছে। এমপি ছিলেন, মন্ত্রী ছিলেন, রাষ্ট্রপতি ছিলেন, এই সংখ্যাটা অনেক বেশি বিএনপিতে। তো এগুলো আসলে বিষয় না, এগুলো যারা রাজাকার ছিলেন এটা প্রকাশিত রাজাকার, এর স্পষ্ট তালিকা ছিল তাদের। পরবর্তী সময়ে জামাত ইসলামকে যেটা ফ্রেমিং করা হচ্ছে যে দু হাজার আট সালে নির্বাচনের পর থেকে তো আলটিমেটলি শুরু হলো রাজাকার ফ্রেমিংটা করা। আলটিমেটলি ভারত যেটা চেয়েছিল যে পরিকল্পিতভাবে যে বাংলাদেশে যারা ভারতের জন্য যারা থ্রেট হতে পারে, যারা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য সবচেয়ে বেশি শক্তিশালী ভূমিকা রাখতে পারে, এমন ব্যক্তিদেরকে ফ্রেমিং করে করে মূলত এই গেমটা খেলা হয়েছে।
হুম, হুম। হুম। জি।
বিএনপি যদি এই কাজটি করে ফেলে বা বিএনপি কাজটা আবারও করতে চায়, তাহলে তারা অবশ্যই একটা ভুল পথে আগাবে এবং এটা অবশ্য অবশ্যই আমরা মনে করি এটা ব্যাকফায়ার করবে তার রাজনীতিতে।
হুম। হুম।